শুভ দুপুর, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকেও ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, ওই বারোটা চল্লিশ বাজে। তো স্নান দান তো হয়ে গেছে। এই যে দেখো চুল এখনও ভেজা, চুলটা ছাড়বো, চুল এখনও ভেজা। এই যে বৃষ্টিতে ভিজে ভিজেই ওই উঠোন টুঠোনগুলো ঝাড়ু দিলাম, উঠোন ঝাড়ু দিয়ে স্নান করে এসেছি। ঘর দোরও মোছা হয়ে গেছে। ঘর দোরগুলো মুছেই কিন্তু আমি স্নান করতে যাই প্রত্যেক দিন, তোমরা তো ভিডিওতে দেখোই, বলি আমি তোমাদেরকে। আর রান্না বসালাম, স্নান দান করে এসে তো পুজো করেছি, পুজো করে তারপরে এই যে রান্না বসালাম। আর এতটা খিদে পেয়েছিল, ভাবছিলাম তখন থেকে ভাবছি যে স্নান দান করে পুজো টুজো করে তারপর হচ্ছে কালকের ভাত আছে, তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে অনেক দিন থেকে না ভাজা ভাত খাই না আর কি, যেহেতু আমার মানে বাসি ভাত থাকেও না, একটু মানে কি বলবো একদম ঠিকঠাক করে রান্না করা হয়, রাত্রিবেলা খেলেই শেষ হয়ে যায় ভাত। তবে কালকে একটু ভাত বেঁচে গেছিলো, তো ভাবছিলাম যে স্নান দান করে পুজো টুজো করে তারপর ভাতটা ভেজে খাবো, কিন্তু দেখি যে ভাতটা একদম নষ্ট হয়ে গেছে, একদম গন্ধ করছে। পেঁয়াজ লঙ্কা কাটলাম আমি, দেখলাম যে নষ্ট হয়ে গেছে। সকালবেলা যদি করতাম তাহলে হয়তো খাওয়া যেত, এখন তো দুপুর হয়েই গেছে। তো যাই হোক ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হচ্ছে, আর চিকেন নিয়ে এসছে, চিকেনটা রান্না হবে। আর বেশি কিছু করবো না, দেরি হয়ে গেছে অনেকটা। আর চিকেনটা আজকে আর ঝোল করবো না ভাবছি, মানে ওই সবসময় তো একটু চিকেনের ঝোল খাই, তোমরা দেখোই ভিডিওতে আলু দিয়ে ঝোল চিকেনের, সেটা আমার ভালো লাগে, কিন্তু আজকে ভাবছি একটু মানে একটু অন্যরকম করে রান্না করব, মানে একদম মানে কষা কষা করে রান্না করবো আর কি। আর পাঁপড় আছে সঙ্গে, পাঁপড় ভাজা হবে। আর এই নাইটিটা পরলাম আজকে। এই নাইটিটা না গরমে একদম পরাই যায় না, এত গরম লাগে, আর কাপড়টা অনেক মোটা কাপড়, মানে এটা শীতকালের জন্য খুব ভালো আর কি। এটা আমি বানিয়েছিলাম হোলির আগে আগে বানিয়েছিলাম আর কি, তখন তো অতটা গরম ছিল না, তখন বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, তখন গরম লাগতো না, কিন্তু এখন তো পরাই যায় না। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য এই নাইটিটাই পরলাম আর কি। তো বৃষ্টি যেদিন হয় সেদিন বের করে পরা হয়, আবার রেখে দিই, গরমে তো পরাই যায় না। চলো এখন হচ্ছে পেঁয়াজ রসুন তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু মানে ইয়ে করবো আর কি। আর বাইরে তো হচ্ছে বৃষ্টি, তোমাদেরকে দেখাবো বৃষ্টি হচ্ছে। চলো।
তো দেখো এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর মানে কি বলবো চিকেনটাও ধুতে হবে এখন। তো সব কিছু রেডি করে নেবো এখন, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু, মানে রসুন, তারপর মশলা বানিয়ে নেবো। এদিকে দেখো আমি ভাত ভাজা করার জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছিলাম, এই যে এতটা ভাত ছিল তো নষ্ট হয়ে গেছে। ভাত নষ্ট হলে না ভীষণ খারাপ লাগে আমার, একদম মানে নষ্ট হয়ে গেছে ভাতটা, এখন ফেলে দিতে হবে আমাকে। আর এই যে এখানে আছে চিকেন। তো আমি মাংস কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এই যে আলু কয়েকটা কেটে দিয়েছি, মানে দুটো আলু কেটেছি এখানে, মনে হচ্ছে যে আলুটা বেশি হয়ে গেছে মনে হয়। ঠিক আছে, কোনো ব্যাপার না, খাওয়া হয়ে যাবে। আর ভাত তো এদিকে হচ্ছে এখনও, আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। সেদিন এটা ঠিক করার পর দেখো এখন কি সুন্দর জ্বলছে, দেখেছো? এখন দুপাশেই রান্না করা যায় আর কি। তো আগে হচ্ছে ওই পাঁপড় ভাজাটা করবো আর কি। এই যে আগে পাঁপড় ভাজাটা করে তারপর হচ্ছে মাংসটা বসিয়ে দেব। এখানে পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর রসুন আর হচ্ছে আদা একটু থেতলে নিয়েছি আমি গ্লাসের মধ্যে, তার কারণ আজকে আর মশলা বানাবো না, মানে মিক্সিতে মশলা করবো না আর কি। গুঁড়ো মশলা আছে তো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে লঙ্কা গুঁড়ো আছে, সেটা দিয়ে করে নেবো আর কি। কয়েকটাই ভাজবো, বেশি ভাজবো না। এই পাঁপড়গুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে এই কটা পাঁপড় ভাজলাম, তবুও অনেকগুলো হয়ে গেছে। এই যে এটা প্লাস্টিকে রাখতে হবে, কিন্তু গরম আছে তো, তো ঠান্ডা হোক একটু, তারপর প্লাস্টিকে ভরে রাখবো। এদিকে ভাতটাও হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেবো এখন, মার পাশাবো আর কি। এই ছোট্ট হাঁড়িটাতেই বসিয়েছি আজকে।
ওইদিকে মাংসটা হচ্ছে আর আমি এদিকে পাঁপড় ভাজা খাচ্ছি। আর দেখো কি পরিমাণে ঘামছি আমি, দেখছো? ফ্যানটা অফ ছিল এতক্ষণ, ফ্যানটা এখন চালালাম। আর বৃষ্টি কমে গেছে। এই নাইটিটা পরলেই এরকম প্রচুর গরম লাগে। এমনি হলেও প্রচুর ঘামি আমি, বৃষ্টি হোক বা না হোক প্রচুর ঘামি। যখন গরম হয়, রোদ্রু উঠে, তখন তো মানে বলোই না, এত পরিমাণে ঘাম হয় আমার। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, তবুও দেখো আমি কি পরিমাণে ঘামছি। যদিও এখন বৃষ্টি কমে গেছে, কিন্তু রোদ্রু ওঠেনি এখনো। কয়েকটা ধনে পাতা নিয়ে যাবো এখান থেকে। ধনে পাতাগুলো দেখো কত বড় বড় হয়েছে এখানে। এই যে নিজের বাড়িতে থাকলে না খেতে ইচ্ছে করে না জানো, যদি না থাকতো তাহলে ইচ্ছে করতো খেতে। এখানেও দেখো কত বড় বড় হয়েছে। এখানে প্রচুর জঙ্গল ছিল, আমি তখন পরিষ্কার করেছি। কি সুন্দর লাগছে দেখতে দেখো। এগুলো বাটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার তো শিলপাটা নেই না, মিক্সিতে ভালো হয় না গো। শিলপাটা থাকলে না আমি এরকম মানে মাঝে মাঝেই এটা বাটা করে খেতাম, এতটাই টেস্ট হয় এই ধনে পাতা বাটা। তো এটা আমি মাংসতে দেবো, এই কটা হলেই হয়ে যাবে, বেশি দেবো না। এখানেও আছে এই যে, এই যে কি সুন্দর হয়েছে। তো মাংস তো প্রায় হয়েই গেছে, আর একটু শুকাবো ঝোলটা, একদম কষা কষা করে মানে রান্না করবো আজকে। আর এই যে ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি আমি, এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার হচ্ছে দিয়ে দেবো।
এই ধনে পাতা দিলে না গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই, আমি তো গরম মশলা দিই না সবজিতে। রান্না বান্না হয়ে গেছে। তো দেখো মাংসটা একদম কষা কষা করে রান্না করেছি। অন্যদিন কিন্তু একদম আলু দিয়ে মানে পাতলা ঝোল হয় চিকেনের, কিন্তু আজকে একদম অন্যরকম করে রান্না করলাম। আর আজকে মিক্সিতে মশলা করিনি আমি, মানে আদা রসুন থেতলে তারপর রান্না করলাম আর কি। আর গুঁড়ো মশলা ছিল। আর এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে পাঁপড় ভাজা। এই যে তো একটু পরে খাওয়া দাওয়া করব। তো রান্না বান্না তো হয়ে গেল, একটু পরে খাওয়া দাওয়া করবো। এখন দেড়টা বাজে, দুটোর দিকে খাবো আর কি। ততক্ষণে ভিডিওটা একটু এডিট করে নিই। আজকে যে ভিডিওটা দেবো কিচ্ছু করিনি, মানে কখন এডিট হবে, কখন আপলোডে বসাবো, আর কখন যে আপলোড হবে কিছুই বুঝতে পারছি না। এদিকে খিদেও পেয়েছে। সকালে শুধু চা খেয়েছি, আজকে কিচ্ছু খাইনি জানো। ভেবেছিলাম যে ভাত ভেজে খাবো, কিন্তু ভাতটাও তো নষ্ট হয়ে গেছিলো। বাইরে হালকা হালকা রৌদ্র উঠছে এখন। আর এই নাইটিটা মনে হয় পরে থাকতে পারবো না সারাদিন, গরম লাগছে। দেখা যাক, যদি বেশি গরম লাগে তো নাইটিটা এটা এটা পাল্টে অন্য একটা নাইটি পরবো। এই যে দেখো বাইরে হালকা হালকা রৌদ্র উঠছে এখন, জল জমে আছে উঠোনে। আর ওই যে ওইখানে দেখো কুমড়ো গাছ হয়েছে, মানে মিষ্টি কুমড়া গাছ আর কি। কি বড় বড় পাতা জানো, এই যে পাতার সাইজগুলো দেখে মনে হচ্ছে মানে একদম মানে কুমড়ো, কুমড়োটাও হয়তো বেশ বড় বড় কুমড়ো হবে। আর এই যে ওর জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, এই যে বৃষ্টির মধ্যেই এই জামা কাপড়গুলো ধুয়েছি আমি। মোটা মোটা প্যান্ট, এগুলো রৌদ্র না উঠলে একটুকু শুকাবে না, তবুও ধুয়ে দিলাম। তার কারণ রাত্রিবেলা তো সারা রাত ফ্যান চালানোই থাকবে, ফ্যানের হাওয়াতে কিছুটা শুকাবে আর কি। তো দেখো আমি খাওয়া দাওয়া করে এখনই ঘরে আসলাম বাসন টাসন মেজে। আর আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি সুন্দর একটু আগে রৌদ্র উঠেছিল, আর আমার কাপড়গুলো আবার ভিজে যাচ্ছে। এই যে জামা কাপড়গুলো ভিজছে আমার, দেখতে পাচ্ছ? ভিজে যাচ্ছে জামা কাপড়গুলো। তো বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এই যে সাড়ে সাতটা বাজে এখন। আমি এতক্ষণ শুয়েছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম। আর এই যে একটা জামা কাপড়ও শুকাইনি, দেখো জল পড়ছে একদম জামা কাপড় থেকে, কি অবস্থা। আর মানে এখানে এনে রেখেছি, মেলে দি মেলে দেবো কোথায় বলো, সেরকম তো কোনো জায়গাই নেই ঘরে, এই জায়গাগুলোতেই দিতে হবে।
তো কোথায় দিব কিছু বুঝতে পারছি না আমি। কালকের এই যে কালকের নাইটি এগুলো ভেজা আছে এখনও হালকা হালকা, এগুলো সরিয়ে এগুলোর উপরেই দিতে হবে জামা কাপড়গুলো। আর না হয়তো ওই রাত্রিবেলা যখন মশারি টানাবো মশারির উপরে দিয়ে রাখতে হবে, না হলে তো শুকাবে না একটাও। এতগুলো জামা কাপড়, আমার নাইটি আছে, ওর প্যান্ট আছে, জিন্স প্যান্ট দুটো, স্যান্ডো গেঞ্জি দুটো। আর এদিকে আমি মানে চা বসিয়েছি, আর এই যে একটু সেলাই কাজে বসবো এখন, একটা ব্লাউজ বানাতে হবে আজকে, বেশি অলস হয়ে যাচ্ছি দিন দিন। তো এই যে এই ব্লাউজটা বানাবো একটা, তো সব কিছু রেডি করেছি, মেশিনটা এইদিকে আনতে হবে, এখানে এনে তারপর সেলাই কাজ করব। তো এই যে লাল চা বসিয়েছি আমি, হয়ে গেছে লাল চাটা। আজকে আর আদা নেই জানো, আদা শেষ হয়ে গেছে, এমনি বানালাম চা। এই বাটিতে করে চা বানালে আমার বর যা বকা দেয় আমাকে, বলে কি আর কোনো বাসন নেই নাকি চা বানানোর জন্য। সত্যিও এটাতে চা বানানো প্রচুর রিস্ক। এই যে ধরে আমি যে উঠাচ্ছি না, এটা তো স্টিলের, যদি একবার হাতে লেগে যায় মানে হাতের ছাল উঠে যাবে। আর এখানে বানিয়েছি ম্যাগি, ম্যাগি বানালাম এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ টলুদ কিছু দিইনি কিন্তু আমি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা সামান্য একটু তেল দিয়ে বানিয়েছি আর কি। আগে চাটা খাই, তারপর হচ্ছে ম্যাগিটা খাবো আর কি।
তো দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো এখন মেলে দেবো, তার কারণ জামা কাপড়গুলো মানে মেলে না দিলে না মানে একটুকু শুকাবে না আর কি। আর কালকেও মানে রৌদ্র হবে কিনা তারও কোনো ঠিক নেই, কালকেও এরকম বৃষ্টি হতেই পারে। তো তার জন্য আমি ভাবলাম যে না, এরকম মানে জমা করে না রেখে একটু মেলে দিই, কিছুটা হলেও শুকাবে আর কি। যেহেতু সকাল হলেই জামা কাপড়গুলো লাগবে সে তার জন্য আর কি। আর ঘরে তো সেরকম জায়গা নেই, আর আমার তো তোমরা তো জানোই আমার কোনো মানে বারান্দাও নেই, তো এই ঘরের মধ্যেই আর কি খুব কষ্ট করে আমাকে মানে বিশেষ করে এই মানে বৃষ্টির দিনে খুবই সমস্যা হয় আমার, যেহেতু জামা কাপড় মানে মেলার জন্য কোনো জায়গাই নেই, তো এইভাবেই চলতে হয় আর কি। আর রাত্রিবেলা তো মশারি টানানো হয়, তো মশারি টান মানে মশারির উপরে দিয়ে মানে দেওয়া হয় আর কি ভেজা জামা কাপড়গুলো। আর ফ্যান তো চালানো থাকে, ফ্যানের হাওয়াতেই শুকিয়ে যায় আর কি। তো জামা কাপড়গুলো মেলে তারপর হচ্ছে আমি মানে সেলাই কাজে বসবো।
আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কিন্তু মানে বৃষ্টি হচ্ছিল, তার জন্য হয়তো তোমাদের একটু মানে শুনতে হয়তো একটু প্রবলেম হবে, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ।
তো দেখো আমি কিন্তু এখন সেলাই কাজে বসলাম, মানে ব্লাউজ বানাতে আর কি। তো ব্লাউজটা মানে এখন আমি যখন বসলাম মানে সেলাই কাজে, তখন কিন্তু প্রায় মানে আটটা বাজে, মানে আটটা পার হয়ে গেছে আর কি। তো দেখা যাক ব্লাউজটা কমপ্লিট না করতে পারলেও মানে কিছুটা করে রাখবো আর কি, অত এমার্জেন্সি তো নেই, যতটা হয় হবে আর কি, আর বাকিটা অন্যদিন করব। তো এই ব্লাউজে কিন্তু সামনে স্পঞ্জ দেওয়া হবে, মানে দিতে বলেছে আর কি কাস্টমার। কতদিনে এনে রেখেছি তার মানে অনেক দিন হয়ে গেছে এনে রেখেছি, যখন বানাতে দিয়েছে তখনই আমি এনে রেখেছি। যেহেতু আমাদের মার্কেটটা অনেকটা দূর, তো যখনই যাই তখনই যদি মানে কাস্টমারের কিছু আনার দরকার হয় তখনই নিয়ে আসে আমি, সেরকম মানে এমার্জেন্সি থাক বা না থাক এনে রেখে দিই। এবার
তো এই যে ব্লাউজটা পুরো কমপ্লিট আমি করব না আজকে, তার কারণ এতটাও এমার্জেন্সি নেই, শরীরটা একদমই মানে কি বলবো ভালো লাগছে না আর কি। তো এই যে মানে পুরো বডিটা কমপ্লিট হয়ে আছে, এটাতে শুধু এখন ছাঁটাই বাকি আছে। এই যে এই সাইডগুলো কিন্তু এখন ছাঁটাই করতে হবে, আর হচ্ছে তারপর হচ্ছে হাতা মানে হাতা রেডি করে হাতা লাগাতে হবে। তারপর হচ্ছে ফিতা থাকবে এখানে পিঠ মানে গলাতে, তো ফিতাটাও রেডি করতে, ফিতা তো আমার কাছে রেডিমেড আছে, এই যে এই গোল্ডেন ফিতাটা আমি দিই, কিন্তু ফিতার যে ফুলগুলো সেগুলো তো আবার তিনটা করে দিতে বলেছে আর কি কাস্টমার, তো সেগুলো বানাতে অনেকটাই সময় লাগবে। এটা যদি কমপ্লিট করতে যাই এখন তো ওই নটা বাজে, এটা কমপ্লিট করতে গেলে আমার মানে কমসে কম তো তাও পুরো কমপ্লিট করতে গেলে সাড়ে দশটা সাড়ে দশটা তো বাজবেই। তো তার জন্য আজকে আর করব না, আর বাদবাকি কাজটা মানে কালকে করবো আর কি। তো এই যে সামনের কাজটা করতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গেছে। এই যে স্পঞ্জ মানে স্পঞ্জ দিয়েছি না সামনে, এটা মানে ফিনিশিং করতে অনেক দিকদারি হয়, অনেক কষ্ট এটা। একবার তো মানে ভুল হয়ে গেছে, তারপর আবার সেলাইটা খুলে আবার ঠিক করে আবার লাগাতে হয়েছে আমাকে। এগুলো এখন গুছাবো, দেখো কি অবস্থা, মেশিনটাও ঠিক করে রাখবো। আর আমার দেওর আবার এই যে মানে পাঁঠার মাংস এনেছে, এই যে এনে দিয়েছে আমাকে। এবার আমার তো মানে মাংস তরকারি আছে দুপুরবেলার, দুপুরবেলার মাংস তরকারি যেহেতু আছে তো এটা তো রান্না করতে পারবো না এখন, মানে এটা রান্না করব না। এই যে কতটা সবজি আছে এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে আর কি। আর এটা হচ্ছে মানে এটা হচ্ছে গরম করে রাখবো আর কি, যেহেতু দুপুরবেলা সবজি আছে, এখন শুধু রুটি করব কয়েকটা। আর এটা ধুতে হবে আর কি, ধোয়া হয়নি এখনও, সন্ধ্যার সময় এনে দিয়েছে, তো ভালোভাবে ধুয়ে গরম করে রাখতে হবে, গরম করে না রাখলে তো নষ্ট হয়ে যাবে।
তো এখন হচ্ছে মাংসটা ধুয়ে গরম করে রাখবো, না হলে তো নষ্ট হয়ে যাবে। আর এই যে ব্লাউজ পিসগুলো সব মানে এলোমেলো হয়ে গেছে, সেগুলো একটু গুছাতে হবে, প্লাস্টিকে ভরে রাখতে হবে। আর হচ্ছে ম্যাশিংটাও ঠিক করে মানে রাখতে হবে পরিষ্কার করে। একটু সেলাই কাজ করলেই ম্যাশিংটা পুরো মানে কি বলবো নোংরা হয়ে যায়, তো সেটাকে আবার পরিষ্কার টরিষ্কার করে তারপর রাখি আর কি। কোনো দিন তো রাত্রেবেলায় করে রাখি, আবার কোনো দিন সকালবেলা করা হয়। তো আজকে ভাবছি একটু পরিষ্কার করে রেখে দেবো। আর ভিডিওটা আমি আজকে আর বেশি বড় করব না, এখন বাজে রাত্রি নটা, নটা নয় বাজে। তো ও আসলে তারপর তো খাওয়া দাওয়া করবো। আর রুটি বানাবো এখন, কয়েকটা রুটি বানাবো, আর দুপুরবেলা তো সবজি আছে, সেটা দিয়ে খাওয়া দাওয়া করবো। তো তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। টাটা।